আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর এটা তরমুজের জুস ভিডিও, আর তরমুজের শরবতও বলা যায় এটাকে। আসলে এভাবে তরমুজটা জুস করলে কিন্তু খুবই ভালো লাগে, টেস্ট হয় খেতে, তাই তোমাদের সাথে শেয়ার করব। তরমুজটাকে কেটে আগে এই যে আমি এভাবে করে কেটে নিয়েছি, আর এটা হচ্ছে গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে সুন্দরভাবে এটাকে জুস করে নেব। সামান্য খেজুরের গুড় আর সামান্য একটু বিট লবণ দিয়ে আমি এটাকে জুস করে নেব। আর এটা খেতে কিন্তু খুব দারুণ একটা টেস্ট আসবে, তাই তোমরা দেখতে থাকো। আর এই খেজুর গুড়টা কিন্তু নিজেদের বাড়িতে তৈরি করা, আর আমার মা এই গুড়টা আমার জন্য পাঠিয়ে দিয়েছিল, তাই দিয়েই তোমাদের সাথে তরমুজের জুস করে দেখালাম। আর জুস করার জন্য তরমুজগুলো কেটে নিয়েছি। আর এই দেখো তরমুজগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি আমি, ব্লেন্ডার জারে। সাথে দিয়ে দিচ্ছি যে খেজুরের গুড়টা আছে ওটাকেই দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট নুন। আর এটা দিলে কিন্তু অনেকটা টেস্ট বেড়ে যাবে। আর যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নেবে। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু চিনি, আর চিনিটা দিলে একটু বেশি মিষ্টি হবে, তার জন্য তোমরা যদি না চাও তাহলে চিনি দেওয়ারও প্রয়োজন পড়বে না। দেখো আমি ব্লেন্ড করে নিয়েছি আর এটাকে ছেঁকে নিচ্ছি। আর এটা দেখতে দেখতে যারা লাইক করতে ভুলে গেছো বন্ধুরা, প্লিজ একটু লাইক করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওটা আরও সামনের দিকে এগোতে সাহায্য করো। কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি এখানে, যাতে গরমের দিনে ঠান্ডা ঠান্ডা আইস কিউব দিয়ে খেলে খুবই ভালো লাগে। আর শরবতের সাথে একটু ঠান্ডা খুবই একটা আরামদায়ক।
এই তো আমার জুসটা হয়ে গেল, কেমন হলো? আর তোমরাও বাসায় করে ট্রাই করে দেখতে পারো। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে ভিজিট করো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা সিলেক্ট করে দেবে। অল বেল বাটন সিলেক্ট করে দিলে হয়তো পরবর্তীতে আমার নোটিফিকেশান যাওয়া মাত্রই দেখতে পারবে আমার ভিডিওগুলো। অলরেডি এই কাজটা যে যে করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার পুরানো ফ্রেন্ডগুলোকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য। আমার ভিডিওতে যদি ভয়েসের মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আমাকে আরও লাইক কমেন্ট শেয়ার করে আরও উৎসাহ জাগাও। আল্লাহ হাফেজ।